বাংলাদেশের মানুষের কোথাও রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে ভারত বিদ্বেষী মনোভাব। ভারত বিরোধী মন্তব্য করতে গিয়ে কার্যত হাস্যকর আস্ফালন করতে দেখা যাচ্ছে ইউনুসপন্থী নেতাদেরও। সরাসরি ভারতকে পরমাণু বোমার হুমকি দিয়ে বসলেন অলি আহমেদ। নুন আনতে পান্তা ফুরোনোর বাংলাদেশে পরমাণু বোমার দিবাস্বপ্ন কি শুধুই পাগলের প্রলাপ, নাকি পরিকল্পিতভাবে আসল সমস্যা থেকে বাংলাদেশের জনতার নজর ঘোরানোর একটা মরিয়া চেষ্টা?
অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে, এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। Tit for tat.
ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। ভারত বিদ্বেষ ছড়াতে গিয়ে বারবার হাসির খোরাক হচ্ছে ইউনুসপন্থীরা। এর আগে চার দিনে কলকাতা দখলের হুমকি দিয়েছিল তারা।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
এবার লাজলজ্জার মাথা খেয়ে সরাসরি ভারতকে পরমাণু হামলার হুমকি দিয়ে বসলেন ইউনুসপন্থী নেতা অলি আহমেদ।
অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে।
স্বাধীনতার পর থেকেই চাল, ডাল, এমনকি ওষুধপত্রের জন্য ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। তাই বাংলাদেশে বসে পরমাণু বোমা চিন্তা করা আর মূর্খের স্বর্গে বাস করা একই ব্যাপার। এদিকে বাংলাদেশের বয়স যখন মাত্র তিন বছর, তখন থেকেই পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত। ভারত ছাড়া এই মুহূর্তে বিশ্বের আটটি দেশের কাছে পরমাণু বোমা রয়েছে। দেশগুলি হল আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল। ইউনুসপন্থী নেতা অলি আহমেদ বন্ধুরাষ্ট্র হিসেবে কোন দেশকে বোঝাতে চাইলেন? এত বছরে চীনের যেখানে সাহস হয়নি ভারতকে পরমাণু ধমকি দেওয়ার, সেখানে বোধবুদ্ধিহীন ইউনুসপন্থীরা পরমাণু বোমার ভয় দেখাচ্ছে ভারতকে।
অধমের চিত্ত বিনোদন বা নাবালকদের চিত্ত বিনোদন, এই করে যদি ওরা আনন্দ পায় তো করুক। নুন, পেঁয়াজ, আলু, চাল এই চারটে বন্ধ করে দিলেই বাংলাদেশ মরে যাবে। ওদিকে পরমাণু বোমা নিয়ে অপেক্ষা করবে, আমরা নুনের বস্তা বস্তা পেট্রাপোলে আটকে দেবো, তাতেই তো মরে যাবে। বোমাটা ছুড়বে কে?
ইউনুসের ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছে। মুদ্রাস্ফীতি ও মূল্যবৃদ্ধি দুটোই সীমা ছাড়াচ্ছে। তাই বাংলাদেশের জনতার নজর ঘোরাতে যুদ্ধজিগিরি ভরসা ইউনুসের। রিপাবলিক বাংলা।
ইউনুসের বাংলাদেশে সন্ত্রাসবাদের দাপাদাপি। বাংলাদেশের মাদ্রাসাগুলি এখন সন্ত্রাসবাদী মগজ ধোলাইয়ের গবেষণাগার। প্রকাশ্যে আইসিস আল কায়দার ধাঁচে জঙ্গি বার্তা দেওয়ার মহড়া দিচ্ছে যশোরের মাদ্রাসার ছাত্ররা। হারহিম করা ভিডিও দেখে আঁতকে উঠেছে গোটা বিশ্ব।
যেটা দৃশ্য দেখলেন সেটা ইরাক, সিরিয়া কিংবা আফগানিস্তানের নয়, এটাই ইউনূসের তথাকথিত স্বাধীন বাংলাদেশ। ভারতের বিরোধিতা থেকে হিন্দু বিদ্বেষ, প্রতি মুহূর্তে পাকিস্তানকে অন্ধের মতো অনুসরণ করে চলেছে বাংলাদেশ।
ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে। সারা বাংলাদেশে এদের যেখানে আস্তানা রয়েছে ভেঙে গুড়িয়ে দিতে হবে।
বড় বড় জঙ্গিদের ক্ষমতায় এসে মুক্ত করছে ইউনূস। উপরন্তু ধর্মীয় হিংসায় যুক্তদের বিরুদ্ধে নেয়নি কোনো ব্যবস্থা। তাই কোনো ভয় ডর ছাড়াই দিনে দুপুরে খুল্লাম খুল্লা সন্ত্রাসবাদের মহড়া চলছে বাংলাদেশের মাদ্রাসাগুলিতে। যশোর জামিয়া মালিয়া ইসলামিয়া মাদ্রাসার একটি সাম্প্রতিক ভিডিও দেখে হাড়হিম হওয়ার জোগাড়। দৃশ্যটা চেনা চেনা ঠেকতে পারে, কারণ ঠিক এই কায়দাতেই বন্দুক হাতে গোটা পৃথিবীকে বার্তা দেয় আল কায়দা, আইসিসের মতো ভয়ঙ্কর জঙ্গি সংগঠনগুলি। আফগানিস্তান, সিরিয়ার এই ভয়ানক দৃশ্যগুলি এখন অভিনীত হচ্ছে ইউনূসের বাংলাদেশে।
কিন্তু এই ডামাডোলের বাজারে এই তদারকি সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি যে সরকার চাইছে মৌলবাদকে আরো এগিয়ে নিয়ে যাওয়া এবং তার এই সরকারের এই ভাবনায় যোগ দিচ্ছে বেশ কিছু মৌলবাদী সংগঠন এবং তারা মাদ্রাসাগুলোতে কি করে অস্ত্রশস্ত্র শিক্ষা করা যায়, অস্ত্রের পরিচালন শিক্ষা করা যায়, তারই প্রশিক্ষণ তারা দিচ্ছে।
যদিও মাদ্রাসার ছাত্ররা প্যালেস্টাইনের যুদ্ধ নিয়ে একটি নাটকের অভিনয় করে দেখাচ্ছিল বলে সাফাই দিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। তবে নাটকের মধ্যেও কি এই ধরনের জেহাদি দৃশ্য পড়ুয়াদের দিয়ে অভিনয় করানো যায়? কাকে বোকা বানাচ্ছে ইউনূসপন্থী মৌলবাদীরা? চোখ কান বন্ধ করে গোটা বাংলাদেশটিকে জঙ্গিদের হাতে ছেড়ে দিচ্ছেন ইউনূস। তার এক এবং একমাত্র লক্ষ্যই হল তার ডিপ স্টেটের প্রভুদের খুশি করা। তাতে বাংলাদেশ যদি জঙ্গিদের কবলেও চলেও যায়, কিছুই যায় আসে না ইউনূসের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।